অনেক সময় দেখা যাচ্ছে যে রোদ্দুরি কাজ করার পর সারাদিন গা গতের ব্যথা হয়েছে, প্রচণ্ড হারে জ্বর এসে গেছে। এখন বিশেষ করে ভাস হচ্ছে এগুলো, প্রচণ্ড গা গতের ব্যথা, জ্বর সঙ্গে ভীষণ গা গতের ব্যথা, সঙ্গে জ্বর, মাথা যন্ত্রণা, কাশি নেই, প্রচণ্ড গা গতের ব্যথা আছে, গায়ে এত ব্যথা যে হাত ছোঁয়ানো যাচ্ছে না, এত ব্যথা, সঙ্গে মাথা যন্ত্রণা প্রচণ্ড হারে, এবং এত যন্ত্রণা যে সে জিমোচ্ছে, চোখ বন্ধ করে জিমোচ্ছে। কি করা যায়? দুশ্চিন্তায় পড়ে যাবেন, তাই না? যে রোদ্দুরে সারাদিন রোদ্দুরে কাজ করেছে, এখন প্রচণ্ড হারে স্নান করার পরে গা গতের ব্যথা হয়ে গেছে, জ্বর এসে গেছে, চোখ মুখ কান্দে আগুন বেরোচ্ছে, শরীরে আগুন বেরোচ্ছে, কোনো টেনশন নেই। ইউপেটেরিয়াম পারফোলিয়েটাম বয়স্ক হলে 200 পাওয়ার, আর জেলসিমিয়াম 200 পাওয়ার। প্রথম দিন 2 ঘন্টা অন্তর দেবেন। সকালে দেবেন ইউপেটেরিয়াম পারফোলিয়েটাম 2 ফোঁটা বা 1 ফোঁটা, 2 ঘন্টা পরে দেবেন জেলসিমিয়াম 2 ফোঁটা বা 1 ফোঁটা, আবার 2 ঘন্টা পরে ইউপেটেরিয়াম পারফোলিয়েটাম, আবার 2 ঘন্টা পরে জেলসিমিয়াম। পর্যায়ক্রমে সারাদিন দিয়ে যান। আর যদি গরমের তো লেগেই থাকে তাহলে অ্যাসিড ফস মাদারটা দিয়ে দেবেন। তারপর দিন সকালে রোগী বলবেন মাঠে চলে যাবো, কাজ করতে যাবো, বাড়ি থাকবো না, সুস্থ হয়ে গেছে আমি। ধরুন তো ইউরিসিন, কেন অ্যালোপ্যাথি কাজ যাবেন? অ্যালোপ্যাথি কাজ যাওয়ার সঙ্গে সঙ্গে 14 ঘন্টা চেক আপ লাগবে, 14 ঘন্টা চেক আপ লাগবে। এই সমস্ত চেক আপ না নিয়ে হবে না, রোগী দেখা যাবে না, এক্স রে লাগবে, ফালতু কোনো চেক আপের দরকার নেই। আমি যে ওষুধগুলো বললাম, আমি কোনো চেক আপ করতে পাঠাই না রোগীকে। এ তো 2-3 দিনের টাইম, 3 দিনের মধ্যে রোগী পুরোপুরি সুস্থ কমপ্লিট হয়ে যাবে। তারপর দিন ভাবে মাঠে যাচ্ছে, তারপরের দিন ওষুধ খেয়ে যাবে, 3 দিন খাওয়া লাগবে না, সুস্থ হয়ে যাবে। আর মনে রাখবেন যে আমাশা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সবসময় লেগে থাকতে পারে। বিশেষ করে গ্রীষ্মকালের আমাশায় মার্সল অবধারিত একমাত্র মেডিসিন। যদি রক্ত থাকে আমাশার সঙ্গে, অনেক সময় রক্ত থাকতে পারে, মার্কর অথবা ফেরামপস 6X বা 12X। এইবার অনেক সময় দেখা যাচ্ছে সে অত্যাধিক পরিমাণে গরম লাগানোর পর তার শরীরটা দুর্বল হয়ে গেছে, খুব প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, খাওয়ার রুচি কিচ্ছু নেই। ক্যালকেরিয়া মাদার সঙ্গে আলফা মাদার, ক্যালকেরিয়া মাদারটা দেবেন 10 ফোঁটা করে 3বার খাওয়ার পরে, আর আলফা মাদারটা দেবেন হাফ কাপ গরম দুধে 10 ফোঁটা, সঙ্গে যদি আপনি 5-5 দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। 5-5 4টি ট্যাবলেট, আলফা মাদার 20 ফোঁটা। একটু বয়স কম হলে 10 ফোঁটা, আর বয়স্ক হলে 20 ফোঁটা। 4টে 5টা 5-5 ট্যাবলেট হাফ কাপ গরম দুধে আর 20 ফোঁটা আলফা মাদার, 3 দিন খাবে মাত্র।
রুগী তার পরের দিন সুস্থ হয়ে যাবে, একদম গ্যারান্টি। সুতরাং গ্রীষ্মকালে যে সমস্যাগুলো মানুষের আসতে পারে সেগুলো সমাধানের জন্য যে ভিডিওটি আমি আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা প্রত্যেকে এইগুলো মেনটেন করে চলবেন। ধন্বন্তরী মেডিসিন একেবারে ধন্বন্তরী। অনেক সময় দেখা যায় যারা মাছের কাজ করে, সকালে ভোরবেলায় বাড়িতে বেরোয়, সারাদিন মাছ বিক্রি করে বেড়ায়, দুপুরবেলায় বাড়িতে আসে, আসে চিতিয়ে পড়ে, কী হলো, গরম লেগেছে আমার আজকে। তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা ভোরবেলা যখন বেরোবেন 10 ফুট অ্যাসিড ফস খেয়ে চলে যাবেন, মাছ বেচতে চলে যাবেন 10 ফুট অ্যাসিড ফস খেয়ে। আর দুপুরবেলায় বাড়িতে এসে আর 10 ফোঁটা খাবেন অ্যাসিড ফস, আর খাওয়া লাগবে না, কমপ্লিট, শরীর একদম ওকে থাকবে। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে বলবেন আমার শরীর পুরো ওকে। অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী, এমনকি আষাঢ় মাস পর্যন্ত অ্যাসিড ফস চলবে। শীতকালেও কারো কারো চলে, মানে আশ্বিন কার্তিক মাসের দিকে, ভাদ্র মাসে তো অত্যন্ত গরম পড়ে, তখন অ্যাসিড ফস চলে। অ্যাসিড ফস সবসময় চলে, তারা রৌদ্রের কাজ করে, কিন্তু এই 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 তিনটে মাস বেশি চলে, এই তিনটে মাসে বেশি অ্যাসিড ফসটা চলে বেশি। অর্থাৎ আপনারা সবসময় মনে রাখবেন যে রৌদ্রের হাত থেকে বিভিন্ন রোগের বাঁচার জন্যই অ্যাসিড ফসটা 1 নম্বর ওষুধ। আর তার সঙ্গে ব্রায়োনিয়া আসতে পারে, জেলসিমিয়াম আসতে পারে, ব্লেডন আসতে পারে, বিভিন্ন রকম সিমটমে এই তিনটে চারটে মেডিসিন যথেষ্ট, ইউপেটেরিয়াম পারফোরেটাম আসতে পারে, কোনো টেনশন নেই, একদম 100% সাকসেসফুল। অর্থাৎ আপনারা যারা নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আমি যে বক্তব্যগুলো আপনাদের সামনে দিলাম আপনারা বইয়ের সঙ্গে শেয়ার করবেন, বই মিলে দেখবেন, একদম সাকসেস 100% মিলে যাবে। কিন্তু বই পড়তে হবে দাদা, তা নাহলে কিন্তু কাজ হবে না। ওই একটা বই নিয়ে বসে থাকলাম, এ বইতে নেই ও বইতে আছে, থাকবেই। এটা আমার অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, যেগুলো আমি শেয়ার করছি আপনাদের সামনে। আর একটা সমস্যা আসতে পারে বয়স্ক লোকেদের, মনে করুন প্রচণ্ড রৌদ্রের তাপে তারা গেছে মাঠে কাজ করতে, মাঠে কাজ করতে একটা বোঝা তুলতে হবে, মারাত্মক বোঝা, কোমরে খোট খাইছে। মাত্র দুটো মেডিসিন হোমিওপ্যাথিতে, একটা হচ্ছে ব্রায়োনিয়া, একটা হচ্ছে রাস্টক্স। আর সঙ্গে যদি আপনি ক্যালকেরিয়া ফসটা দিতে পারেন আরও বেশি কাজ হবে, ক্যালকেরিয়া ফসটা দিলে আরও বেশি কাজ হবে। সকালে ব্রায়োনিয়া খাবে 200 পাওয়ার, বাচ্চা হলে একটু বয়স কম হলে 30 পাওয়ার, সকালে ব্রায়োনিয়া 30 পাওয়ার, বিকেলবেলায় রাস্টক্স 30 পাওয়ার। আর ক্যালকেরিয়া ফসটা 12x হতে পারে, 4টে করে ট্যাবলেট দিনে দুবার খাবে গরম জলের সঙ্গে। তারপরের দিন সকালে বলবে আমি মাঠে কাজ করে যাচ্ছি, আমার সুস্থ হয়ে গেছে শরীর, কোনো ভুল নাই, একদম 100% সাকসেসফুল।
অর্থাৎ গ্রীষ্মকালের দিকে বেশি মেডিসিন বাছাবাছির দরকার নেই, অল্প 2 4টা 5টা 7 8টা মেডিসিন বাঁচলে যথেষ্ট। কারণ এগুলো হচ্ছে অ্যাকুইট কেস, ক্রনিক কেস নয়। এগুলো যখনই ক্রনিক কেস আসবে তখন আলাদা সিমটম আসবে। তখন অনেক সময় দেখা যাচ্ছে নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা গরম লাগে নাকটা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে এমন কার্ভ আসবে কিন্তু যদি নাক বন্ধ থাকে, এটাও কিন্তু গ্রীষ্মকালে কাজ করে এমন কার্ভটা, সেক্ষেত্রে এমন কার্ভ দেবেন। এমন কার্ভের সঙ্গে জেলসিমিয়াম চলে, এমন কার্ভের সঙ্গে ব্রায়োনিয়া চলে, এমন কার্ভের সঙ্গে বেলেডোনা চলে। পর্যায়ক্রমে দিতে হবে কিন্তু, প্রথম দিন পর্যায়ক্রমে দিতে হবে। 200 পাওয়ার হোক, 30 পাওয়ার হোক, পর্যায়ক্রমে 2 ঘন্টা অন্তর দিয়ে যাবেন, তারপরের দিন দেখবেন সকাল আর বিকেলে দেবেন, সেটা যাবে। কিন্তু অ্যাসিড ফসটা আপনার রাখতেই হবে, কোনো রকম ভুল নাই, শরীর পুরো ওকে। অর্থাৎ গ্রীষ্মকালের যে কোনো সমস্যা আসুক না কেন, সর্দি কাশি, জ্বর, আমাশা, মাজায় ব্যথা, আমি মেডিসিনগুলো বলে দিলাম, কিন্তু এগুলো সব কিন্তু অ্যাকুইট কেস, এমার্জেন্সি ক্ষেত্রে আসবে রোগগুলো, এমার্জেন্সি কাজ করবে, ধন্বন্তরীর মতো কাজ করবে। এগুলো কিন্তু কোনো ক্রনিক রোগ নয়। এগুলো হঠাৎ করে এসে গেছে, ওষুধ প্রয়োগ করবেন, 3-4 থেকে 4 ঘন্টার মধ্যে রোগী বলবে আমি সুস্থ হয়ে গেছি, আমার আর ওষুধ লাগবে না। অর্থাৎ যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ মেডিসিনগুলি আপনারা গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন, তাহলে আপনারা 100% সাকসেসফুল হবেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।